কয়েকটি উচ্চ মাধ্যমিক, হাই মাদ্রাসা, হাই স্কুলে এই শিক্ষকতা কর্মে আমি যুক্ত আছি। এই পর্যন্ত আমার তিনখানা স্কুলে কাজ করা হয়ে গেল। চতুর্থ নাম্বারে একটা জায়গায় এসেছি, বাড়ির কাছাকাছি। এখানেই হয়তো শেষ চাকরি থাকা পর্যন্ত এখানেই সময় ব্যয় করব। আমরা ছাত্রদেরকে পড়াই, ছাত্ররা পড়ে। আমরা আমাদের মতো করে সাধ্য মতো ছাত্রদের মধ্যে জ্ঞান দেওয়ার চেষ্টা করি। ছাত্ররা তাদের মতো করে জ্ঞান নেওয়ার চেষ্টা করে। 80 জন ছেলে মেয়ে, যদি সবাইকে বলি, আধ ঘন্টা বক্তব্য রাখার পর, বোর্ড ওয়ার্কিং করার পর, আমার কথা তোমরা কি বুঝতে পেরেছো? সব ছেলেরা বলল, সব মেয়েরা বলল, হ্যাঁ স্যার, বুঝে নিয়েছি। প্রত্যেকে হাত তুলে বলো তো, কে কে বুঝেছো, কে কে বুঝোনি? সবাই হাত তুলে বলল, সবাই হাত তুলে বলল, সবাই হাত তুলে বলল, হ্যাঁ স্যার, আপনার কথা বুঝে নিয়েছি। তো যদি জিজ্ঞেস করি প্রথম বেঞ্চ থেকে, এই কি বুঝলি বল দেখি, জানি না। তুই বল দেখি, জানি না। তুই বল দেখি, জানি না। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ছেলে মেয়ে বলছে, আপনি কি বললেন জানি না, তবে বুঝে নিয়েছি, হাত তুলে বললাম। আচ্ছা, তোরা বুঝে নিয়েছি বললি, কিন্তু তোরা কেউ জানিস না কি বুঝলি কি না। আচ্ছা, এটা কি পড়ানো হলো না এটা বোঝা হলো? তা তোরা বললি কেন যে বুঝে নিয়েছি স্যার? স্যার, এই কারণে বলেছি, আপনার যা লাঠি, আর যদি বলি বুঝতে পারিনি, তাহলে কি আপনি রাখবেন? শুধু থাপড়াবেন। আপনার থাপ্পড়ের ভয়ে বলেছি বুঝে নিয়েছি, কিন্তু আদৌ বুঝতেই পারিনি। কথা বুঝতে পেরেছেন আমার? আমি বলবো অল্প কথা, আপনারা একটু বেশি বোঝার চেষ্টা করবেন।
তাহলে আমারও একটু সুবিধা হবে, আলোচনা রাখতে আমারও সুবিধা হবে, আর আপনাদেরও বুঝতে সুবিধা হবে। বক্তব্য রাখার পূর্বে সবার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সকলেই মোহাব্বতে সমবেত কণ্ঠে সকলেই মিলিতভাবে বিশ্বনবীর প্রতি ভালোবাসা, প্রেম, প্রীতি, মোহাব্বত উজাড় করে সকলেই মোহাব্বতে নবী পাককে হাজির ও নাজির মনে করে একবার দরুদ শরীফ পাঠ করি, তারপরে বক্তব্যের সূচনা করি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ, সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ফি শানি হাবিবিহিল কারীম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম ওয়া বারিক ওয়া সাল্লিম সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহু রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক, অদ্বিতীয়, নিরাকার, নিরঞ্জন, ওয়াহদাহু লা শারীকা লাহ, অনাথের নাথ, দয়ার ভান্ডার, বিশ্ব স্রষ্টা আল্লাহু রব্বুল আলামিনের জন্য যাবতীয় প্রশংসা, গুণকীর্তন। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আমরা হচ্ছি সৃষ্টি। স্রষ্টা হচ্ছে এক, সৃষ্টি হচ্ছে 18,000 মখলুকাত। 18,000 মখলুকাতের মধ্য হতে উত্তম সৃষ্টি মানব জাতি। আমরা উত্তম সৃষ্টি হিসাবে মহান স্রষ্টার শত সহস্র শুকরিয়া জ্ঞাপন করত প্রত্যেকে মোহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বের শান্তির দূত, সাম্যবাদ ধর্মের প্রতিষ্ঠাতা, গণতান্ত্রিক ধর্মের প্রবর্তক, বিশ্বগুরু জগৎগুরু, মানব জাতির কল্যাণকারক, রহমতের ভান্ডার, অদৃশ্যের সংবাদবাহক পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই মোহাব্বতে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সবাই আল্লাহুম্মা আমিন বললাম তো? আমি মেদিনীপুর ঘাটালে কলেজ মাঠে প্রোগ্রামে গিয়ে বলছি, আচ্ছা আপনারা সবাই কি আল্লাহুম্মা আমিন বললেন? সব পাবলিক বলছে জি হুজুর বলেছি। আমার মঞ্চের সভাপতি ওর দিকে তাকাচ্ছি তো আমার দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসছে আর বলছে, হুজুর দেশের লোক পাগলা বোকা, তাই আপনার কথা শুনে আমিন বলেছে, আমি কিন্তু বলিনি। আচ্ছা আপনাকে আমি বলতে বললাম, যদি আপনি না বলেন তো চুপ থাকবেন নাকি বলেন? কিন্তু আপনি ঘুরিয়ে আমাকে বলছে হুজুর দেশের লোক বোকা, তাই আপনার কথা শুনে আমিন বলেছে, আমি কিন্তু বলিনি। আমি কেন আপনি বলেননি? তো বলছে বিজ্ঞানের যুগ, ওটা তো আপনারা আরবি পড়া লোক, বিজ্ঞানটা ভালো বুঝবেন না। বিজ্ঞানের যুগ, এক দেশ থেকে অপর দেশে কথা যায় টাওয়ারের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, আয়নোস্ফিয়ার তরঙ্গের মাধ্যমে, ওটা তো আপনারা বুঝবেন না, যেহেতু আপনারা মৌলবি মানুষ, আলিফ বে পড়া লোক। তো আপনি যে এখান থেকে বললেন যে শত কোটি দরুদ ও সালাম পাক মদিনায় বর্ষিত হোক, এখান থেকে ৮,৫০০ কিলোমিটার দূরে অবস্থিত মদিনা। আপনার মুখের মধ্যে কোন মেশিন লাগানো আছে যে মেশিনের পাওয়ারে যেখান থেকে দরুদ সালাম মদিনায় পৌঁছাবে? আপনার কাছে মেশিনও নাই, যাওয়ারও পথ নাই, পাবলিক বুঝে না তাই আমিন বলেছে, আমি বুঝি, তাই ফালতু মুখ নষ্ট করে লাভ নাই, আমি তাই আমিন বলিনি। যুক্তিটা খুব খারাপ না, নাকি বলে? আমি বললাম আপনার বাপ মা বেঁচে আছে না মারা গিয়েছে গো? কেন হুজুর? আমি জিজ্ঞেস করছি। তো বলছে আব্বা মা দুটোই মারা গিয়েছে। আমি সত্য বলছেন না মিথ্যা বলছেন? তা আমাকে বলছে মানুষ অন্য জায়গায় মিথ্যা কথা বলে, কিন্তু বাপ মার মরা বাঁচা এ নিয়ে তো কেউ মিথ্যা কথা বলে না। আমার আব্বাও নাই মাও নাই। ঠিক বলছেন? বলি একেবারে ঠিক বলছি। আমি সহজ করে বললাম ওনাকে, আচ্ছা do not mind by you, আপনি কিছু মনে নিবেন না, একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে। যে বলুন। আমি বলবো না, শুধু জিজ্ঞেস করছি আপনাকে, আপনার বাপও নাই মাও নাই, তাই না? বলে হ্যাঁ, আমার বাপ মা কেউ নাই।
আমি যার বাপ মা নাই বড় দুঃখী কপাল। নবী আমার আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার শ্রদ্ধা করো। ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মিহাত, কেননা তোমার মায়ের পদতলে সন্তানের জান্নাত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তোমরা পিতা মাতার শ্রদ্ধা করো, পিতা মাতার তোমরা সেবা করো। ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তোমরা পিতা মাতাকে উফ শব্দ বলায়ও না, ধিক্কার দিও না, ঝেঁচড় দিও না, ধাক্কা দিও না। তোমার পিতা মাতাকে তোমরা খবরদার উফ আহ উহ এই শব্দ বলায়ও না। বল কুলু কাউলান কারীমা, বরং তোমরা পিতা মাতার সহিত সৎ ব্যবহার করো, মিষ্টি মিষ্টি কথা বলো, কেননা পিতা মাতার সেবাই সন্তানের জান্নাত। আর একবার বলি সুবহানাল্লাহ। আমি একটু ঠান্ডা ওকে ভালো করে মসৃণ করার জন্য আমি এই আয়াতগুলো পড়লাম। আমি বললাম যে পিতা মাতা, হাইরে বাবা, হাইরে মা, নবী আমার বলেছেন তোমার আব্বা মা ইন্তিকাল করার পর এমন কিছু আমল তোমাকে বলে যাব, যেই আমলটা করলে তোমার পিতা মাতার কবরে এই সবটা পৌঁছে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমল করলে যে আমলের বদৌলতে বাপ পিতা মাতা কবরে সব নেকিটা পৌঁছাবে, আপনি একটু বলুন। নবী আমার বলছেন, আও মিন সাদকাতিন জারিয়াতিন আও মিন ওয়ালাদিন সালিহিন আল্লাযী ইয়াদউ লাহু। এক নাম্বার সাদকায়ে জারিয়া, দুই নাম্বার হচ্ছে সুসন্তান দেশে রেখে যাওয়া, যে সন্তান নামাজের শেষান্তে নামাজান্তে মুসাল্লায় বসে দুই হাত তুলে বলবে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ, শিশুকালে শৈশবে আমার পিতা মাতা যেমন আমাকে ভালোবেসেছে, আব্বা মা চলে গিয়েছে, আল্লাহ আমার আব্বা মায়ের কবরে আযাবকে দূর করে দাও। নবী আমার বলেন, সন্তান যখন কাঁদো কাঁদো ভাব করে পিতা মাতার গুনার জন্য আল্লাহর কাছে আবেদন করে, ওই সন্তানের হাত নামানোর পূর্বেই আল্লাহ সন্তানের বরকতে, সন্তানের দুয়ার ওসিলায় পিতা মাতার গুনাহকে মাফ করে কবরখানাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন। আমি একটু আরেকটু পালিশ করলাম ভালো করে। আমি বললাম পিতা মাতা সম্মান, পিতা মাতা নাই, যার বাপ নাই, যার মা নাই, সুনানু তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস আছে। নবী আমার বলেছেন, একজন সাহাবী রাসূল নবী পাককে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিররুল ওয়ালিদাইনে, হে আল্লাহ রাসূল আপনি বলুন, বাপ মা দুইজন আমার অভিভাবক, এই দুইজনের মধ্যে কার সম্মান বেশি, কার ইজ্জতটা বেশি, কার বেশি সম্মান, কাকে বেশি ভালোবাসতে হবে, কার বেশি সম্মান করতে হবে, উভয়ের মধ্যে কার ইজ্জতটা বেশি, কার সম্মানটা বেশি, আপনি একটু বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী আমার পবিত্র জুবানে বললেন, উম্মুকা, তোমার মায়ের মর্যাদা বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান আহাক্কু বিররুল ওয়ালিদাইনে, তারপর ইয়া রাসূলুল্লাহ কার সম্মান বেশি? ওয়াকালা, নবী আমার বলছেন, উম্মুকা, তোমার মায়ের সম্মান বেশি। তৃতীয় নম্বরে সাহাবী জিজ্ঞেস করছেন, সুম্মা মান আহাক্কু বিররুল ওয়ালিদাইনে ইয়া রাসূলুল্লাহ, তারপর কার সম্মান বেশি? তৃতীয় নাম্বারে নবী আমার বলছেন, উম্মুকা, তোমার মায়ের সম্মান বেশি। চতুর্থ নাম্বারে সাহাবী জিজ্ঞেস করছেন, মান আহাক্কু বিররুল ওয়ালিদাইনে ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার সম্মান বেশি? নবী আমার পবিত্র জুবানে বলছেন, আবুকা, আবুকা, তোমার বাপের, তোমার পিতার। সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কথা বুঝতে পারেননি, না আপনার কথা আমি বুঝতে পারছি না, আমার কিছু বোধগম্যের মধ্যে যাচ্ছে না। বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে বাবা, দিন মজুর করে মাঠে কাজ করে বাবা, কাদা পানি ঝড় বৃষ্টিতে মাঠে পরিশ্রম করে বাবা, সকাল বেলায় রাত্রি 3টের সময় সাইকেল নিয়ে বেরিয়ে যাই, রাত্রি 2টোর সময় বেরিয়ে যাই, আবার সন্ধ্যার সময় বাড়ি ঢুকে। অথচ আপনাকে তিন তিনবার জিজ্ঞেস করছি, আপনি তিনবার মায়ের মর্যাদা বেশি বললেন, বাবার মর্যাদা চতুর্থ নাম্বারে বললেন কেন? কেন আপনি এই কথাটা বললেন? মায়ের থেকে তো বাবার পরিশ্রমটাই বেশি। নবী আমার বললেন, শুনো, তোমার মা উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তোমার মা তোমাকে 10 মাস পেটে বহন করেছে কষ্ট করে। তোমাকে পেটে রাখা অবস্থায় তোমার মা রাত্রিতে ঘুমোয়নি, ডান কাতে কাত হতে পারেনি, বাম কাতে কাত হতে পারেনি, বসতে পারেনি, চিত হয়ে ঘুমাতে পারেনি, সারা রাত্রি ব্যথায় ব্যথিত হয়ে শুধু ছটফট ছটফট করেছে। 10 মাস তোমাকে তোমার মা বহন করেছে, তোমার বাবা তোমাকে 1 মিনিটও বহন করেনি। এই প্রথম কারণে বাবার থেকে মায়ের সম্মানটা বেশি। ওয়াহামালাতুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তোমার মা তোমাকে 10 মাস পেটে বহন করেছে। অফিসালুহু আমাইনে আনিশকুরুলি, তোমার বাপ তোমার মা তোমাকে জন্ম দেওয়ার পর 2 বছর যাবত তোমাকে তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে। রাত্রে দিনে ডান কাতে বাম কাতে তুমি হাজারো শীতের রাত্রে প্রসব করেছো, 10 বার 15 বার 5 বার 6 বার করে রাত্রে তুমি প্রসব করেছো। তোমার মা তোমাকে আরাম আরাম জায়গায় রেখে নিজের 12 হাত শাড়িকে পরিবর্তন করতে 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 সারা শাড়িটা ভিজে গিয়েছে তোমার প্রসাবে, আর তোমাকে শুকনো জায়গায় রেখেছে। 2 বছর যাবত তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে। এই দ্বিতীয় কারণে তোমার বাবার থেকে মায়ের সম্মানটা বেশি। তৃতীয় নাম্বার নবী পাক বুঝাচ্ছেন, তৃতীয় নাম্বার, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় তোমার প্রসবকালে প্রসব যন্ত্রণায় ছটফট ছটফট করো তো, ডান দিকে দেখে বাম দিকে দেখে, চোখটা যেন বেরিয়ে যায়, বুকটা চটচট করে উঠে। অনেক মেয়েদের প্রাণ চলে যায় প্রসব যন্ত্রণায়, প্রসবকালীন অনেক মেয়ের প্রাণ চলে যায়। নবী আমার 1500 বছর পূর্বে বলেছেন, মায়েদের জন্য বড় সুসংবাদ, মায়েদের জন্য বড় সুসংবাদ, মায়েরা কান খুলে শুনে নাও। ইয়া মা'শারান নিসা, মদিনার অধিবাসী মেয়েরা শুনো, তোমাদের জন্য আমি রসুল একটা বিশেষ সংবাদ পরিবেশন করছি। মদিনার মেয়েরা সেদিন বলেছিল, আপনি কি সংবাদ দেবেন? তোমরা বড়ই ভাগ্যবান, তোমরা বড়ই ভাগ্যবান, তোমাদের মধ্যে কিছু মেয়ে ওর জন্য জান্নাত এত নিকটে, ওর জন্য জান্নাত এত নিকটে, শুধু মরণ, মরলেই জান্নাত, মরলেই জান্নাতি, আড়াল দেওয়াল হচ্ছে মৃত মরণ, মরলেই জান্নাতি। গোটা মদিনার মেয়েরা এক পানে নবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারা বলেছিল, ওয়াকালুন নিসা। প্রত্যেক মেয়েরা সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, কোন সৌভাগ্যবান মহিলা যার জন্য মরণটা হচ্ছে আর মরলেই জান্নাতের দরজা, মরলেই জান্নাতি, ওই মহিলার কথাটা আপনি একবার বলুন। বিশ্বনবী হায়াতুন নবী জিন্দা নবী আমার পবিত্র জুবানে 1500 বছর পূর্বে বলেন, শোনো, তোমাদের মধ্যে যে মেয়ে পেটে বাচ্চা ধারণ করে 4 মাস পর পেটে বাচ্চা ধারণ করে বাবার পিটুইটারি স্থান হতে নির্গত হয়ে মায়ের গর্ভাশয়ে 4 মাস থাকার পর বীর্য 40 দিন বীর্য অবস্থায়, 40 দিন পর 80 দিন পর্যন্ত বীর্য রক্ত, 80 থেকে 120 দিন পর রক্ত থেকে মাংসপেশি তৈরি হওয়ার পর 4 মাসে মাংসপেশি, হাত পা প্রত্যেক আপনার স্ট্রাকচার গঠন তৈরি হওয়ার পর আল্লাহ পাক রুহু আত্মা দান করেন সন্তানের। 4 মাস আত্মা দেওয়ার পর থেকে শেষ পৃথিবীতে আসা পর্যন্ত 5 মাস 6 মাস তুমি তোমার মায়ের পেটে ছিলে। কোন মা পেটে বাচ্চা ধারণ করে রুহু আসার পর থেকে ওই সন্তানের মা যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করে, 1 নাম্বার। 2 নাম্বার, কোন মেয়ে যদি বাচ্চা প্রসব করাতে গিয়ে ইন্তিকাল করে, তৃতীয় নাম্বার, কোন মেয়ে যদি বাচ্চা প্রসব করার পর 40 দিনের মধ্যে ইন্তিকাল করে, তিন শ্রেণীর মেয়ের জন্য জান্নাত অতি নিকটে, জান্নাত অতি নিকটে। শুধু আর দেওয়াল হচ্ছে মরণ, মরণ, মরলেই শহীদের দরজা, মরলেই জান্নাতি। জোরে মোহব্বতে বলি সুবহানাল্লাহ। সর্বোপরি সংক্ষিপ্তকরণে আলোচনা করার পর একটু মন মানসিকতা দেখলাম, বেচারা আমার দিকে ফ্যালফ্যাল করে দেখছে। বাপের কথা মায়ের কথা বলেছি, প্রত্যেক সন্তান যার বাপ মা চলে গিয়েছে, বাপ মার কথা বললে মনটা একটু বিগলিত হবে, হবে না বাপ? একটু মনটা নরমটা হবে। আমি তারপরে বললাম, একটা কথা আপনাকে বলবো। বলে, বলুন। কথা বেশি বলবো না, ছোট্ট একটি কথা। আচ্ছা, যদি বলি, বলিনি এখনো, যদি বলি, যদি বলি, বলিনি এখনো, যদি বলি, মানে বলিনি এখনো, future tense, not past tense, but future tense। যদি বলি, আপনার বাপটাও হারামি ছিল, আপনার মাটাও হারামি ছিল, বলিনি এখনো, যদি বলি, আচ্ছা, ইটু আধটুক রাগ টাগ হবে নাকি?
ও পাই না যে মাইকের স্ট্যান্ড তুলে আমার মাথায় চাপিয়ে দেন। আচ্ছা বেয়াদব লোক তো, আপনি শিক্ষিত মানুষ, আপনাকে আমরা মুর্শিদাবাদ থেকে ডেকে নিয়ে এসেছি, আপনি মাস্টার ডিগ্রি করা লোক, আপনি উচ্চ মাধ্যমিক স্কুলে কাজ করেন, আর আপনার মুখ থেকে এরকম নোংরা ভাষা, ভাবতেই পারিনি আপনি কোন কথা বলছেন। আমার বাপ হাজী সাহেব ছিল, আমার বাপ মারা গেছে, আর আপনি আমার বাপকে হারামি বলে গাল দিচ্ছেন। আমি বললাম, 10,000 লোক সাক্ষী আছে, আমি অত বড় স্পর্ধা আমার নেই, আমি ওই বংশের সন্তান না যে আমি মঞ্চে এসে অশ্লীল ভাষা ব্যবহার করব। ভালো করে কথাটা বুঝুন, আমি আপনার বাপকে হারামি বলিনি, যদি বলি, এখনো তো বলিনি, বললে আপনি রাগ করবেন, যদি বলি, আমার হারামি কথাটা যদি বলি, বলিনি এখনো, এইটুক কথাতে যদি আপনার এত রাগ হয়, এই আমার হারামি কথাটা আপনার বাপের পচা হাড়ে কোন টাওয়ার দিয়ে হাজির হলো, কোন স্যাটেলাইট দিয়ে হাজির হলো, একটু দয়া করে বলবেন? আপনি শিক্ষিত মানুষ। আমার দিকে তাকিয়ে বেচারা একবার ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে টসটস করে পানি ঝরে গেল। বলল, হুজুর মাফ করবেন, ক্ষমা করে দিবেন, বাপ মরেছে, মা মরেছে, 5টা টাকা আমি দান করিনি কোনোদিন। কারণ দান করার পরে যাবার তো কোনো রাস্তাই নাই, শুধু মৌলবীদের কথা শুনে মৌলবীদের পকেট ভর্তি করা ছাড়া কিছু দেখছি না, তাই কোনোদিন দান করিনি হুজুর। আজকে হুজুর বুঝে নিলাম, হারামি কথা যদি এত গতিতে বাপের কবরে হাজির হয়ে মায়ের পচা হাড়ে ধাক্কা খেয়ে সন্তানের রক্ত গরম হতে পারে, আমরা আমাদের এলাকার আলেম ওলামাগণ যারা বাপ মারা গেলে, মা মারা গেলে 4 দিন পর, 9 দিন পর, 21 দিনে, 21 দিনে, 22 দিনে, 11 দিনে, 40 দিনে চালিসা করে, মিলাদ মাহফিল করে, কোরআন তেলাওয়াত করে, এর সওয়াবগুলো হারামি কথা যত গতিতে হাজির হবে তার থেকে 70 লক্ষ গুণ বেশি গতিতে কোরআন শরীফের তেলাওয়াত সওয়াব নেকিগুলো পিতা মাতার কবরে হাজির হবে। জোরে মুহব্বতে বলি সুবহানাল্লাহ। To the point, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কোরআন শরীফ 15 পারা সূরায়ে আসরা আয়াত নাম্বার 15। খুব ছোট্ট করে ব্যাখ্যা করব, কারণ শীত, প্রথমে বলেছে প্রচণ্ড শীত 2 দিন থেকে শুরু হয়েছে। আপনাদের দিকে তাকিয়ে আমি একবার অল্পর মধ্যেই বক্তব্যের সমাপ্তি ঘটাবো। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা বিইমামিহিম। আমি আল্লাহ প্রত্যেক মানব জাতিকে উঠাবো। কবে? কিয়ামতের দিন। প্রত্যেককে উঠাবো কিয়ামতের দিনে। আমাদের জন্য একটা বড় জগৎ, আমরা মানব, মানব জাতি, আমরা যে ধর্মে বিশ্বাসী, আমাদের জন্য হচ্ছে তিনটি পেট। এক নাম্বার মায়ের পেট, 8 মাস 9 মাস আমরা ছিলাম। 2 নাম্বার পৃথিবীর পেট, এখানে কেউ 50, কেউ 60, কেউ 70, কেউ 80, কেউ 10, কেউ 20, কেউ 30। মা পৃথিবীর পেট। আর একটা নিঃশ্বাস বেরিয়ে যাওয়ার পর আর একটা আমাদের জন্য জায়গা, অবস্থান, পেট হচ্ছে কবর। কথা বুঝতে পারছেন? এক মায়ের পেট, এক পৃথিবীর পেট, আর একটা কবরের পেট। আচ্ছা, কোন পেটে খাবার দরকার হয়? মায়ের পেটে থাকা অবস্থায় 8 মাস 9 মাস আমরা জীবিত ছিলাম না মৃত ছিলাম? খাবার খেয়েছি, খাবার খেয়েছি জি। আচ্ছা, খাবার খেয়েছি তো আমরা মলমূত্র পায়খানা প্রস্রাব কোথায় করেছি? আমাকে বলছে, হুজুর আপনারা সুন্নি হানাফি লোক, আপনাদের পীরের দরবারে যান, মাজারে আপনারা এত চাদর চাপান, এটা কি শরীয়তে জায়েজ? আমি বললাম, এটা কি না জায়েজ? তো বলছে এই তো সম্পূর্ণ বেদাত, এটা তো মোটেই জায়েজ হবে না। কোরআন শরীফের ওপরে গেলাফ দেওয়া হয়। বলে জি, কেন? সম্মানার্থী। আমরা মাজার শরীফে চাদর দিই, মাজারে যিনি ঘুমিয়ে আছেন তিনার সম্মানার্থে, যাতে এর ওপরে ধুলো বালি কিছু না পড়ে। এটা দেওয়া ওয়াজিবও না, ফরজও না, সুন্নাতও না, মুস্তাহাব। নবী পাকের ইন্তিকালের 4 বছর পর একটা হাদিস বলি। নবী পাকের ইন্তিকালের 4 বছর পর উমারে ফারুকের জামানা, 3 বছর মদিনার মাটিতে বৃষ্টি হয়নি। ফজরের নামাজ পড়াচ্ছেন সাইয়্যেদনা উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজ পড়া হয়ে গেল, ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়েছেন, মুসল্লির দিকে মুখটা ঘুরিয়েছেন। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে দুইজন ব্যক্তি দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, হালাকনাল মাল ওয়াল আয়াল, হে আল্লাহ, সরি, ইয়া ইমাম আল আমিরুল মুমিনিন, হে আমাদের আমিরুল মুমিনিন, আস্তাগফিরুল্লাহ, আমাদের আমিরুল মুমিনিন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আরজ করছি, আপনার কাছে আবেদন করছি আমরা, আমাদের মদিনাতে 3 বছর অনাবৃষ্টি, বৃষ্টি নাই, আপনি দোয়া করুন যাতে মদিনাতে বৃষ্টিপাত হয়। সাইয়্যিদুনা উমারে ফারুক বলছে, এই আবেদনটা কি সবার? জি হুজুর। সবাই বলল, জি হুজুর, আমাদের সবারই আবেদন। উমারে ফারুক মসজিদ থেকে বের হলেন, মা আয়েশা সিদ্দিকার ঘরে দরজায় লক করলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজটা পড়ার পর উনি বসে বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন। উমারে ফারুক দরজায় লক করলেন, কে? মান আনতা, কে তুমি? আনা উমার ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের পুত্র উমার। কি ব্যাপার, আমার দরজায় সকাল সকাল কেন? উম্মাহাতুল মুমিনিন, আপনি মুমিনদের মা, হে আয়েশা, ফাদউ লানা, আপনি আমাদের জন্য দোয়া করুন যাতে আল্লাহ মদিনার মাটিতে বৃষ্টি দান করেন, যাতে মদিনার মাটিতে বৃষ্টি দান করেন, আপনি দোয়া করুন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা তো অনেকে আছো, তোমরা দোয়া করো। বলে, আপনি বেঁচে আছেন, আপনাকে আমাদের প্রিয় হাবিব, প্রিয় পয়গম্বর চরম ভালোবেসেছেন, আপনি বেঁচে আছেন, আপনি ভিতর থেকে দোয়া করবেন, পর্দার বাইরে আমরা আমিন আমিন করব, আল্লাহ দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।